দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
নিখিল বঙ্গ শিক্ষক সমিতি হুগলি জেলার আরামবাগ মহকুমা শাখার বার্ষিক বোসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল রবিবার। পাশাপাশি আরও তিনটি মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে এই অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় সারা রাজ্যে 6 লক্ষের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে থাকে। তিন একটি বিভাগ নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আরামবাগ হাই স্কুলে। এর মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য, আবৃত্তি সহ অন্যান্য অনুষ্ঠান। এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করবে তারা জেলায় যাবে, সেখান থেকে রাজ্যে সুযোগ পাবে। এই প্রতিযোগিতায় 180 জনের বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ছিলেন অ্যাপটা এর শিক্ষক সংগঠনের জেলা সম্পাদক প্রিয় রঞ্জন ঘটক, অ্যাপটা এর আরামবাগ মহকুমা শাখার সম্পাদক অসিত মালিক, সিপিআইএমের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, শিক্ষক গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অবসরপ্রাপ্ত শিক্ষক আদিত্য খাঁ থেকে শুরু করে বিভিন্ন স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা।
কেন এসেছিলেন?
আজকে আমার আবৃত্তির কম্পিটিশান ছিল খ বিভাগের। আমি নতিবপুর থেকে এসেছি, আর এখানে অনেক দূর থেকেই আসতে হয়েছে এবং খানাকুল থেকে থার্ড পজিশান নিয়ে এখানে এসেছি।
কেমন লাগছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে?
খুব ভালো লাগছে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা হলো?
এবিটিএ, নিখিল বঙ্গ শিক্ষা সমিতি।
নাম?
অদ্রিজা চক্রবর্তী।
কোন ক্লাসে পড়াশোনা?
ক্লাস 8।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সারা রাজ্যে এই অনুষ্ঠানটা পরিচালিত করি। আমাদের মহকুমায় যেমন এখানে আরামবাগে হচ্ছে, একই সাথে আরও তিনটে মহকুমায় হচ্ছে। প্রায় সারা রাজ্যে 6 থেকে 7 লক্ষ ছাত্রছাত্রী অংশ নেয়। 1992-এ বাবরি মসজিদ ভাঙার পর আমাদের মনে হয়েছিল সংগঠনের যে ছেলে মেয়েদের কাছে আমাদের পৌঁছাতে হবে সংস্কৃতির মাধ্যমে। এই সংস্কৃতি বহুত্বের সংস্কৃতি। 31টা বিভাগে এটা হচ্ছে। একদিকে যেমন হিন্দি উর্দু আছে, সাঁওতালি কবিতা আছে, সাঁওতালি গান আছে, তেমনি বাংলা কবিতা আছে, নৃত্য আছে। এই ছেলেরা আজকে যারা এখানে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, জেলায় যাবে, জেলার থেকে রাজ্যে হবে, রাজ্য এবারে হবে বেলঘরিয়াতে একটি স্কুলে, সেখানে অনুষ্ঠিত হবে। এইভাবেই আমরা চাই আমাদের সমাজে এই ছেলেমেয়েরা সংস্কৃতিকে বহন করে নিয়ে চলুক। একাকী সংস্কৃতি নয়, বহুত্বের সংস্কৃতি আমরা চাই।
আজকে বসে আঁকো প্রতিযোগিতা ছাড়া আর কি কি হচ্ছে?
বসে আঁকো প্রতিযোগিতা ছাড়া নৃত্য হচ্ছে, নৃত্যের দুটি বিভাগ, কবিতা আবৃত্তির চারটি বিভাগ আছে, সঙ্গীতের চারটি বিভাগ, সাঁওতালি কবিতা আবৃত্তি সেখানেও দুটি বিভাগ আছে, হিন্দি এবং উর্দু সেখানে বিভাগ রয়েছে চারটি। এইভাবে বিভিন্ন বিভাগ মিলে প্রবন্ধ আছে, তাৎক্ষণিক বক্তৃতা, প্রবন্ধ রচনা শিক্ষক শিক্ষিকাদের জন্যও আছে, শিক্ষাকর্মীদের জন্যও আছে। সবে মিলে 31টি বিভাগের প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
একটু আপনার নাম ও পরিচয়।
আমার বিভিন্ন রুমে এটা হচ্ছে।
কোন স্কুলে হচ্ছে? এটা Arambagh boys high স্কুলে হচ্ছে।
Arambagh boys high school.
আপনার নাম?
আমার নাম প্রিয়রঞ্জন ঘটক।
আপনার ডেজিগনেশন?
আমি ABTA শিক্ষক সংগঠন।
আরামবাগ মহকুমা শাখার এই আরামবাগ মহকুমা 7টা জোন আছে, 7টা জোনের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এটা করছি আরামবাগ হাই স্কুলে। এটা মূল লক্ষ্য হচ্ছে যে 1992 সালে যে বাবরি মসজিদ ভাঙা হলো, তারপরে যে গোটা ভারতবর্ষ জুড়ে যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছিল, সেই সাম্প্রদায়িক দাঙ্গায় যাতে আমাদের ছেলেমেয়েরা যাতে সেই তার মধ্যে ইনভলভ হতে না পারে এবং বহুত্ববাদী সংস্কৃতির মধ্যে যে তাদের যে মিলনের যে ঐক্য, সে ঐক্য যাতে গড়ে ওঠে এবং নিজেদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব বোধ গড়ে ওঠে, সেই বোধ থেকে হচ্ছে আমাদের নিখিল বঙ্গ শিক্ষক সমিতি 1992 সালের বাবরি মসজিদের পর 1993 সাল থেকে এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে। তা সেই ধারা আমরা এখন পর্যন্ত বজায় রেখে চলেছি। আমাদের এর আগে আমাদের হয়েছে ইউনিট স্তরের প্রতিযোগিতা হয়েছে, আঞ্চলিক শাখার প্রতিযোগিতা হয়েছে, আজকে মহকুমা শাখার প্রতিযোগিতা হচ্ছে। এখানে প্রায় 182 জনের মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। 31টা বিভাগ আছে, 31টা বিভাগে হ্যাঁ ওই সমস্ত বিভাগ থেকে হচ্ছে আমাদের 7টা জনের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। পরিচয় হচ্ছে আমি অসীল মালিক, নিখিলবঙ্গ শিক্ষক।
সুলগ্না বারুই, সুলগ্না বারুই আছো? সামনে এসো। রিমসা মাইতি, গার্জিয়ানরা একটু পিছনে থাকুন, যখন হবে তখন আসবেন। একটু গার্জিয়ানরা বসুন, সাইডে থাকুন। সুলগ্না বারুই একটু মাঝখানে চলে এসো। আর এখানে পরপর বসো, যাদের নামগুলো ডাকছি বসো। গার্জিয়ানরা সাইডে থাকুন, যখন শুরু হবে আপনারা ক্যাসেটটা রেডি করে রাখুন, তাড়াতাড়ি চলে আসবেন। এখানে পরপর বসো তোমরা। সুলগ্না বারুই প্রথম শুরু করবে, পৃথা দে, রিমসা মাইতি।
জানা সৌমিলি ঘোষ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।